আসসালামু আলাইকুম। আজ রান্না করে দেখাবো ইটালিয়ান খুব নামকরা একটা খাবার লাজানিয়া। এটা আমি খুব সহজভাবে কিভাবে তৈরি করে দেখানো যায় সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমি এই লাজানিয়াটা করব গরুর মাংস দিয়ে। চলুন তাহলে শুরু করা যাক। চুলায় একটা প্যান বসিয়ে তাতে আমি বেশ কিছু পরিমাণ তেল দিয়ে দিব। তারপর দিয়ে দিব কুচি করে রাখা রসুন। রসুনটা খুব ভালো করে একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। গোল্ডেন হলে বেশি ভালো হয়, তাতে সুন্দর একটা গন্ধ বের হবে। তারপর দিয়ে রাখ দিব গরুর মাংসের কিমা। আমি এখানে আগে থেকে আমার গরুর মাংসগুলো একটু কিমাটা সিদ্ধ করে নিয়েছিলাম, এতে করে রান্নাটা খুব সহজে হয়ে যাবে। এই তো বিফ কিমাগুলো দিয়ে নিলাম। আপনারা চাইলে ছোট ছোট কিমা সাথে সাথে দিয়েও করতে পারেন। এই তো কিমাটা দিয়ে খুব ভালো করে রসুনের সাথে নেড়ে চেড়ে নিতে হবে। এখানে মোটা মোটা করে পেঁয়াজও দেওয়া যাবে। আমি আজকে পেঁয়াজ দিয়ে করছি না। এই কিমাটা আর রসুনটা খুব ভালো করে যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন তার সাথে আমি কিছু মশলা মিশিয়ে নেব। এখানে দিয়ে দিলাম কালো গোলমরিচ আর লাল মরিচের গুঁড়া। এখানে চিলি ফ্লেক্সও দেওয়া যাবে। আর দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণ লবণ আর একটু সামান্য টেস্টিং সল্ট, এতে একটু স্বাদ বেড়ে যাবে। আপনারা চাইলে টেস্টিং সল্টটা স্কিপ করতে পারেন। এই তো মশলাগুলো খুব ভালো করে নেড়ে চেড়ে, যেহেতু আমার কিমাটা আগে থেকে সিদ্ধ করা তাই এটা রান্না করতে বেশিক্ষণ লাগবে না। আমি এখানে আজকে লাজানিয়াটা বিফ দিয়ে করছি, আপনারা চাইলে এখানে চিকেন দিয়েও করতে পারেন। এভাবেই বিফের পরিবর্তে এখানে চিকেন দিয়ে রান্না করা যাবে, সেম প্রসেসেই। এই তো কিমাটা যখন একটু হয়ে আসবে তখন আমি তাতে দিয়ে দিলাম এক চামচ উঁচু করে চিনি আর দিয়ে দিব টমেটোর রস। এখানে আমি টমেটোগুলো ভালো করে টুকরো টুকরো করে সিদ্ধ করে তারপর ব্লেন্ডার ব্লেন্ড করে নিয়েছিলাম, সেই পেস্টটাই দিয়ে দিলাম। এখানে কিন্তু টমেটোর মধ্যে অন্য কিছু আর দেওয়া যাবে না। তারপর আমি একটু স্বাদের জন্য একটু টমেটো সস দিয়ে দিব। এই টমেটো সসটা দিলে এই বিফের পুরটার মধ্যে একটা অন্যরকম টেস্ট চলে আসবে। যেহেতু এখানে তেমন কোনো মশলা বেশি দেওয়া হচ্ছে না। এই লাজানিয়াটা খেতে কিন্তু খুবই সুস্বাদু। আপনারা কিন্তু এভাবে কিমার পুরটা তৈরি করে যে কোনো সময় ফ্রিজে রেখে দিলেও যখন তখন বাচ্চাদের তৈরি করে দিতে পারেন বা বিকালের নাস্তাও তৈরি করে নিতে পারেন।
এই তো এখন আমি চলে আসলাম প্রিপারেশনে। আমি এখানে একটা কাচের বোলে, যেটা কিনা ইলেকট্রিক ওভেনে হিট দেওয়া যাবে সেরকম একটা বোল নিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি হোয়াইট সস। আমি হোয়াইট সসটা আগেই তৈরি করে নিয়েছিলাম। একটা প্যানের মধ্যে প্রথমে বাটার দিয়ে তার মধ্যে এক চামচ ময়দা আর এক কাপের মতো দুধ দিয়ে এই হোয়াইট সসটা তৈরি করে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিলাম এই লাজানিয়া শিট। এই লাজানিয়া শিটগুলি যে কোনো বড় বড় সুপার শপে কিনতে পাওয়া যায়। লাজানিয়া শিটগুলি কিন্তু পাস্তার মতো করে একটু সিদ্ধ করে নিতে হবে। এখানে আমি লাজানিয়া শিটটা সিদ্ধ করে নিয়ে তার মধ্যে এই যে বিফের পুরটা আস্তে আস্তে ছড়িয়ে ছড়িয়ে দিয়ে দিচ্ছি। এভাবেই আমি একটা একটা করে স্টেপ শেষ করব। এখানে আমি প্রথম স্টেপটা তৈরি করে নিচ্ছি। প্রথমে দিয়েছি হোয়াইট সস, তারপর লাজানিয়া শিট, তারপর পুর, তারপর আবার হোয়াইট সস। এই হোয়াইট সসটা দিলে কিন্তু এই নাস্তাটার টেস্টটা অনেক বেশি বেড়ে যাবে। এখানে কিন্তু বেশি দেওয়া যাবে না হোয়াইট সস, অল্প করেই দিতে হবে আমি যেভাবে দিচ্ছি। তারপর এখানে আপনার মনের মতো করে চিজ দিতে হবে। এখানে মোজারেলা চিজ আর আমি কিছু কিষান চিজও দিয়ে নিয়েছি। যত বেশি চিজ হবে তত বেশি এটা টেস্টি হবে। এভাবে আমি সেকেন্ড লেয়ারটাও তৈরি করব, নিচে যেভাবে তৈরি করেছি ফার্স্ট লেয়ারটা। এই তো পাস্তার শিটগুলি দিয়ে দিলাম। তারপর এখন তাতে দিয়ে দিব বিফের পুরটা। এই পুরটা কিন্তু টমেটো দিয়ে এরকম সুন্দর একটা রং আসবে, এরকমভাবেই আমরা তৈরি করে নিব। ভরে ভরে এই পুরটা দিয়ে লাজানিয়ার লেয়ারটা একটা লেয়ার শেষ করতে হবে। এভাবে প্রতি লেয়ারে লেয়ারে এক একটা আইটেম দেওয়া থাকলে দেখতেও সুন্দর লাগে কাটলে, এবং খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয়। এই তো আমি সম্পূর্ণ পুরটা খুব ভালো করে একদম কর্নার কর্নারগুলো একদম ভরে দিলাম। তারপর এখন দিয়ে দিব হোয়াইট সস। আমার চ্যানেলে হোয়াইট সসের খুব সুন্দর একটা ভিডিও আছে, আপনারা চাইলে ওখান থেকে হোয়াইট সসটা দেখে নিতে পারেন। এই তো হোয়াইট সসটা দিয়ে এখন লেয়ারটা পুরো ফিল আপ করে দিচ্ছি।
তারপর যখন হোয়াইট সসটা পুরো সুন্দর করে দেওয়া হয়ে যাবে, তারপর আবার দিয়ে দিব বেশি করে এই মোজারেলা চিজ আর কিষান চিজ। আপনারা কিষান চিজটা না পেলে মোজারেলাটা দিয়েই করতে পারেন। বেশি বেশি করে মোজারেলা চিজ দিয়ে দিলেই হয়ে যাবে। এই তো এখন আমি চলে যাব ওভেনে। এটা যখন রেডি হয়ে যাবে তখন চলে যেতে হবে ওভেনে। ওভেনটা আমি আগে থেকে দশ মিনিটের জন্য প্রিহিট দিয়ে নিয়েছিলাম। তারপর ওভেনে ঢুকিয়ে দিয়ে প্রায় দেড়শো থেকে দুইশো সেলসিয়াস ডিগ্রি হিটে আমি এটা রান্না করব তিরিশ থেকে চল্লিশ মিনিটের মতো। এই তো আমার লাজানিয়াটা কিন্তু হয়ে গিয়েছে। এখন আমি এটা একটু ঠান্ডা করে তারপর কাটতে হবে। সাথে সাথে কাটলে কিন্তু একদম এই চিজগুলোর জন্য কাটাই যায় না। এই তো আমি এখন চারটা ভাগ করে নিচ্ছি। তারপর এটা সুন্দর করে প্লেটে সার্ভ করব। দেখলেন তো বন্ধুরা, কত সহজে একটা মজার সহজ রেসিপি তৈরি করে ফেললাম। আপনারা যদি লাজানিয়া শিটটা না পান, তার বদলে কিন্তু পাস্তা দিয়েও এভাবে ইলেকট্রিক ওভেনে করতে পারেন। এটা কিন্তু ইলেকট্রিক ওভেনেই করতে হবে। চাইলে মাইক্রো ওভেনও করতে পারেন, কিন্তু আমি কখনো করে দেখিনি। খুবই সুস্বাদু একটা রেসিপি, অনেকটা হোয়াইট পাস্তার মতো এটা টেস্টটা।